কল্পনা করুন এমন একটি সময় যখন দুনিয়ার প্রতিটি শহর অশান্তিতে চলবে, মদিনা ছেড়ে মানুষ পালাবে, কাবা শরীফের চারপাশে রক্ত জ্বলবে, আর তখনই একজন আসবেন যিনি পৃথিবীর অন্যায় মুছে দেবেন, তিনি ইমাম মাহদী। প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই যুগের দরজায় পৌঁছে গেছি? এই ভিডিওতে জানতে পারবেন ইমাম মাহদী আগমনের সময় কার আলামত এবং ওই সময় আপনারা ইমানি দায়িত্ব কি। তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ অবধি দেখুন। আজ এমন কিছু অলৌকিক ঘটনা ও কুরআনের আয়াত ও হাদিস জানতে পারবেন যা আপনাকে Dajjal এর গুমরাহি থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। ইমাম মাহদী আলাই হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। তার নাম হবে মুহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ। তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন, যেমন পৃথিবী আগে অন্যায়ে ভরা ছিল। হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহদী আমার বংশধর, তার নাম হবে আমার নামের অনুরূপ এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের অনুরূপ। মুসলিম শরীফ। ইমাম মাহদীর আগমনের আলামত কি কি? পৃথিবীতে মহামন্দা ও যুদ্ধ, অর্থনৈতিক সংকট, খাদ্য ও নিরাপত্তার অভাব, মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা, বিশেষ করে সিরিয়া, ইরাক, ইয়ামান ও সৌদি অঞ্চলে যুদ্ধ। মদিনা শহর পতিত হবে। এক হাদিসে এসেছে, মদিনা থেকে ফাঁকা হয়ে যাবে, সাপ ও শিয়াল ছাড়া আর কিছুই থাকবে না। সহি মুসলিম। Dajjal এর আবির্ভাবের সময় ঘনিয়ে আসবে। মুসলিম উম্মাহ বিভক্ত হবে, সত্যিকার নেতা থাকবে না, প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী বাড়বে। আজকের বাস্তবতা, সিরিয়া, ইরাক, ইয়ামান সব জায়গায় রক্তপাত, মুসলিম দেশগুলোর বিভক্তি, ফিলিস্তিনের উপর অত্যাচার, ইসলামের বিরুদ্ধে বিশ্বব্যাপী ষড়যন্ত্র, করোনা ভাইরাসের মতো বিশ্ব মহামারী, মিডিয়ার মাধ্যমে ফিতনা ছড়ানো, কুরআনের ইঙ্গিত। আর ফিতনা হত্যা হতে থাকবে, যা আগুনের মতো ছড়িয়ে পড়বে। সূরা বাকারা একশো একানব্বই আয়াত। ইমাম মাহদীর উত্থান কিভাবে হবে? হাদিসে আছে, তিনি মক্কার কাবা শরীফে হাকিমের কাছে বায়ত শপথ গ্রহণ করবেন। তিনশো তেরো জন সাহাবার মতো অনুগামী তার সঙ্গে যুক্ত হবেন। দুনিয়া জুড়ে ইনসাফ কায়েম করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহদী এমন সময় আসবেন যখন পৃথিবী হবে জুলুম ও অত্যাচার পরিপূর্ণ এবং তিনি তার ন্যায় ও ইনসাফে পরিপূর্ণ করবেন। আবু দাউদ। কেয়ামতের বড় বড় আলামত। ইমাম মাহদীর আগমন ফিতনার যুগে সত্যের মশাল হয়ে আসবেন। Dajjal এর আবির্ভাব ভয়ঙ্কর, ধোঁকাবাজ নেতা ঈসা আলাইহিস নাজিল Dajjal কে হত্যা করবেন। ইয়াজুজ মাজুজের ফিতনা মানবজাতির বিরুদ্ধে বিশাল ধ্বংস। সূর্য পশ্চিম দিকে উঠবে, কিয়ামতের চূড়ান্ত ইঙ্গিত। ভাই ও বোনেরা, সময় খুবই নিকটে। এখনই সময় নিজের ইমান মজবুত করার, বেশি বেশি তওবা করার। হয়তো আমরা সেই ভাগ্যবান প্রজন্ম যারা ইমাম মাহদীর যুগে দেখব। আল্লাহ আমাদের সৎ সত্যের প্রতি দৃঢ় রাখুন। আমিন।